আরজিকর আবহে যখন উত্তাল বাংলা, তখনই দক্ষিণ 24 পরগনা জেলা থেকে এলো স্বস্তির খবর। এই জেলার পাথর প্রতিমা ব্লকের বনশ্যাম নগর কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচনে বিশাল সাফল্য পেল তৃণমূল। এই সমবায় বিরোধীদের উড়িয়ে একক ক্ষমতায় ক্ষমতা দখল করল ঘাসফুল শিবির। উল্লেখ্য, এই কেন্দ্রে মোট 52টি আসন ছিল। বিরোধী এবং শাসক দল মিলে মোট 100 জন প্রার্থী হয়েছিলেন। ভোটের আগে বিনা প্রতিদ্বন্দ্বিতায় শাসক দলের 11 জন প্রার্থী জয়লাভ করে। নির্বাচনের ফল বেরোনোর পর দেখা যায় বিরোধীরা পেয়েছে মাত্র 7টি আসন, তৃণমূল 45টি আসন। ফলে এই সমবায়ে এককভাবে বোর্ড গঠন করতে চলেছে তৃণমূল।
আমরা আমাদের 52 জন ক্যান্ডিডেট দেওয়ার কথা, সেভাবে আমরা 52 জন 10টা বুথে আমাদের এই সংসদ ভাগ করা ছিল। আমরা 52টা ক্যান্ডিডেট দিয়েছি। বিরোধীরা 3টে জায়গায় ক্যান্ডিডেট দিতে পারেনি, 3টে বুথে, অর্থাৎ 11টা প্রার্থী আমাদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে। এবং আমাদের 41টা সিটের উপর আজকের ভোট হচ্ছিল। 41টা সিট এবং 7টা কেন্দ্রে এটা ভোট নেওয়া হচ্ছিল। দুটো হাই স্কুলে, বনশ্যামনগর হাই স্কুল এবং শিবনগর মোক্ষদা সুন্দরী বিদ্যা মন্দির, দুটো হাই স্কুলে আমাদের ভোট চলছে। তো ভোট শেষে আমাদের যে কাউন্টিং হয়েছে, কাউন্টিংয়ে এখনও একটা বুথের রেজাল্ট বাকি আছে। আমাদের 41টা এবারে আজকের নির্বাচনের মধ্যে বিরোধীরা এ পর্যন্ত 7টা পেয়েছে বিরোধী জোট, এবং আমরা সবগুলো ভোটে সবগুলো সিটে আমরা জিততে চলেছি। আমাদের একটা বুথ রেজাল্ট এই মুহূর্তে আমরা পাইনি, তবুও আমাদের বিশ্বাস যে আমরা 7টা বাদে, অর্থাৎ আমাদের 52টা সিটে 7টা বাদ দিলে 45টা সিট বনশ্যামনগর অঞ্চলে তৃণমূল কংগ্রেস এককভাবে জয়লাভ করছে।
দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.